শুটিংয়ের নামে খারাপ প্রস্তাব দেয়া হয়েছে, তাতে সম্মতি না জানানো হলে অপেশাদার অভিনয়শিল্পী বলে মিডিয়ায় প্রচার করা হচ্ছে, অভিযোগ করলেন মডেল ও অভিনেত্রী শারিকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে অবশ্যই এর কড়া জবাবও দিয়েছেন তিনি। অপেশাদারিত্ব বলতে তিনি কি বোঝাতে চেয়েছেন, সবাইকে প্রশ্ন ছুড়ে দিয়েছেন এমন করে। একসঙ্গে রাতে থাকার প্রস্তাব এড়ানো অপেশাদারিত্বের মধ্যে কি পড়ে, তা নিয়ে ভক্ত সমর্থকদের মধ্যে তার প্রশ্ন রয়েছে। গেল বুধবার নিজের ফেসবুক পেজে শুটিংয়ের ডেটের একদিন আগে ক্লায়েন্টের গাড়িতে করে শুটিং স্পটে যাওয়া এবং এর আগে তার সাথে থাকার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে শারিকা। তাতেই তাকে অপেশাদারিত্ব অভিনয়শিল্পী বলে মন্তব্য করেছে তার পরিচালক। তাই এ বিষয়ে তার ভক্ত সমর্থকদের সমর্থন চেয়েছে শারিকা। তবে বিষয়টি নিয়ে আর বেশি কিছু বলেননি শারিকা। কারা তাকে এমন প্রস্তাব দিয়েছে সে বিষয়েও কিছু জানাননি এই অভিনেত্রী। শারিকার এই স্ট্যাটাসের পরে অসংখ্য ভক্ত তাদের মতামত জানিয়েছে। শারিকাকে রাত কাটানোর প্রস্তাব দিলে ওই পরিচালকের প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন তার ভক্ত সমর্থকরা। শারিকার স্ট্যাটাসের মধ্যে কমেন্ট করে এটার প্রতিবাদ করেছে তার ভক্ত সমর্থকরা এবং এ বিষয়ে ক্ষুব্ধ হয়েছেন চলচ্চিত্র অঙ্গনের ভক্তরা।